এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মাহেশ উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে 500-র মধ্যে 432 নম্বর পাওয়ায় স্কুলের ছাত্র
জিনাগা নিতিনকে
বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো। সোদপুরের একটি অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে নিতিন কষ্ট করেই পড়াশোনা চালিয়ে যাচ্ছে। বাবা পেশায় একজন দর্জি, মা হলেন গৃহবধূ। এক ভাই ও বোনের মধ্যে ভাইও এই স্কুলেই পড়াশোনা করে। নিতিনের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হলো তেলেগু। স্কুলের মাস্টারমশাইরা জানান, মাহেশ হাই স্কুলেই বাংলার পাশাপাশি তেলেগু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে মাত্র এখানেই পড়ানো হয়। স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টও যথেষ্ট ভালো হয়েছে বলে জানান স্কুলের প্রধান শিক্ষক। মোট 44 জন পরীক্ষার্থী এবারে পরীক্ষা দিয়েছিল, যার মধ্যে 42 জনই উত্তীর্ণ হয়েছে। শিক্ষকদের পক্ষ থেকে অভিভাবকদের কাছে আহ্বান জানানো হয় তাদের ছেলেদের এখানে মাহেশ হাই স্কুলে ভর্তি করার জন্য। স্কুলে রয়েছে আর্টস ও সায়েন্সের ভালো ভালো সাবজেক্ট। টিচিং স্টাফও ভীষণ দক্ষ। নিতিন জানায় সে আগামী দিনে ডিফেন্সে যেতে চায়, তবে এখন তার লক্ষ্য বিজ্ঞান নিয়ে পড়াশোনা করা।
मेरा नाम जिनगा नितिन है। मैं ऊपर में रहता हूँ, सोदपुर। इधर से रोज़ स्कूल साइकिल से आता हूँ। स्कूल में बहुत अच्छा हुआ पढ़ाई, अच्छा मार्क्स आया।
ভবিষ্যতে কি করবে?
आप क्या बनना चाहते हो?
हाँ?
क्या बनना चाहते हो?
इसके बाद क्या करोगे?
है, दो तीन कंफर्म नहीं हो रहा है, मतलब श्योर नहीं कर पा रहा हूँ क्या करना है।
कॉलेज में एडमिशन लोगे?
हाँ।
क्या लेकर पढ़ेंगे आप अभी?
बीएससी करके।
बीएससी करेंगे। कौन सा कॉलेज में?
या तो इधर श्रीरामपुर में, नहीं तो उधर बैरकपुर में, सुरेंद्रनाथ।
আমাদের বিদ্যালয় থেকে এবছরে যে 44 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 42 জন সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। সর্বোচ্চ নম্বর প্রাপক নিতিন, জিনাগা নিতিন, ও 500-র মধ্যে 432 নম্বর পেয়েছে।
মাহেশ উচ্চ বিদ্যালয় এতদ অঞ্চলের মধ্যে একটা প্রাচীন তথা বলা যেতে পারে অতীত গৌরবের অক্ষুণ্ণ রেখে এই বিদ্যালয়ে সুনাম অর্জন অতীতের সাথে করে চলেছে, এখনও করছে। বাইরে অনেকের ভ্রান্ত ধারণা হতে পারে, কিন্তু আমরা এটুকু আপনাদের কাছে আবেদন জানাই, এই মাহেশ উচ্চ বিদ্যালয়ে আমাদের এখানে উচ্চ শিক্ষা সংসদের যে 18টি সাবজেক্ট, বিশেষ করে সায়েন্স এবং আর্টসের এই সাবজেক্ট কিন্তু তথাকথিত এই সমস্ত পার্শ্ববর্তী স্কুলে নেই।
আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের এখানে ছাত্র সংখ্যা যদি আমাদের আর্টস এবং সায়েন্সে যদি ভর্তি হয়, আমরা চ্যালেঞ্জের সাথে বলি যে আমরা মাটি যদি যেমনই হোক না কেন আমরা কার্যক্ষমতার মাধ্যমে তার রূপদান করতে পারবো। অতীত দিনেও বলেছি, কিন্তু এখন কেন জানি না তার একটা ব্যতিক্রমী হয়তো দেখা যাচ্ছে। কিন্তু আপনাদের কাছে প্রার্থনা করছি যে আপনারা আপনাদের স্টুডেন্টদেরকে আমাদের এখানে পাঠান। আমাদের আর্টসের সাবজেক্ট আছে, স্কোরিং সাবজেক্ট যেমন আছে education, philosophy, history, geography, Sanskrit এবং আমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশান। তেমনি সায়েন্সেরও ক্ষেত্রে পিওর সায়েন্স মানে পাশাপাশি ছাড়াও আমাদের এখানে আছে আমাদের কম্পিউটার সায়েন্স আছে, আর আমাদের ল্যাবরেটরিও কিন্তু খুব উন্নত মানের কাছে বলি যে এখনও বিভিন্ন স্কুলে হয়তো ছাত্রছাত্রীদের মধ্যে যারা এখনও পর্যন্ত ভর্তি হতে পারেনি তারা যেন আমাদের মাহেশ উচ্চ বিদ্যালয়ে আসুক। আমাদের এখন অফিস খোলা আছে এবং যদি কারো কিছু বিষয়ে আমাদের অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয় যে এই সাবজেক্টটার ফিউচারটা কী, আমরা ব্যক্তিগতভাবে মাস্টারমশাইরা মিলে কাউন্সিলিং করে দেবো যে ইন ফিউচার এই সাবজেক্টটা কী হতে চলেছে। আমাদের সেই সমস্ত এক্সপার্ট টিচার এখানে আছেন, প্রত্যেকটা সায়েন্স গ্রুপ প্রত্যেকে আমাদের মাস্টারমশাইরা স্বনামধন্য, এমনকি একটা স্কুল থেকে আরেকটা স্কুলে তারা এসেছেন, নিশ্চয়ই সেই যোগ্যতার সাথে তারা আবার পরীক্ষা দিয়েছেন, সেই জন্য তবেই তারা আসতে পেরেছেন। তাই সবার কাছে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা আসুন, আপনাদের ছাত্রকে ভর্তি করুন।
স্যার, এবারে স্কুলের রেজাল্ট সম্পর্কে কি বলবেন?
এবছরের রেজাল্ট 44 জন পরীক্ষা দিয়েছিল স্কুল থেকে, 44 জনের মধ্যে 42 জন উত্তীর্ণ হয়েছে, আর দুজন অনুত্তীর্ণ। আর বাকি হায়েস্ট নাম্বার আমাদের এখানে বিজ্ঞান বিভাগেরই 432 পেয়েছে। ছেলেটি পড়াশোনায় ভালো, আমরা ঠিক করেছি ছেলেটিকে সংবর্ধনার ব্যবস্থা করা হবে, যাতে অন্ততপক্ষে পরবর্তী শিক্ষা জগতে একটা আলাদা উদ্যোগ নিয়ে পড়াশোনাটা করতে পারে এবং প্রতিষ্ঠা লাভ করতে পারে।
স্কুলে পড়াশোনার ব্যাপারে কি বলবেন?
স্কুলের পড়াশোনা যেটা এই কয়েক বছরের একটা মূল সমস্যা হয়ে গেছে ছেলেগুলোকে অভিমুখীকরণ স্কুলের। তবে এটুকু আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, যে সমস্ত স্কুলে ছাত্রগুলো আমাদের নিয়মিত স্কুলে এসেছে ছাত্রছাত্রীরা, তাদের রেজাল্ট বেশ সন্তোষজনক। এটুকু আমরা বার্তা দিতে পারি আপনাদের মাধ্যমে যে গার্জেনদেরকে বিশেষত স্কুলে পাঠান আপনাদের ছেলে মেয়েদেরকে। স্কুলে যদি নিয়মিত আসে রেজাল্ট কিন্তু খুব ভালো আপনার ছেলে মেয়ে করবে, খুব ভালো রেজাল্ট করবে। কারণ আমাদের এখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন বেশ দক্ষ, পার্মানেন্ট স্টাফ সব রয়েছেন, বেশ দক্ষ। তাদের ছেলেদের যতটা দক্ষতা রয়েছে তা সম্পূর্ণ বিকাশ ঘটাতে আমরা সদা সচেষ্ট।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলা মিডিয়ামে ইংলিশ মিডিয়ামের তুলনায় ছাত্র সংখ্যা অনেক কমে গেছে, কমছে, কি বলবেন সেক্ষেত্রে জায়গাটা ঠিক কোন জায়গায় রয়েছে?
হ্যাঁ, এটা একটা কারণ স্বীকার করতেই হবে যে এখন ইংলিশ মিডিয়ামে যে ট্রেন্ড চলছে, সেখানে গার্জেনদের একটা স্বপ্ন রয়েছে যে ইংলিশ মিডিয়ামে গেলে তাহলে আমার ছেলের দক্ষতাটা অনেক বাড়বে। দক্ষতাটা এই অর্থে তারা ভাবে, আমার যেটা বিশ্বাস, যে ইংরাজিতে কথা বলতে পারবে বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে যখন নিযুক্ত হবে ছেলে, তখন সেখানেতে আরও দক্ষতার বিকাশ ঘটাতে পারবে। কিন্তু আমার বিশ্বাস সেখানেতে তার হয়তো কমিউনিকেটিং স্কিলটা বাড়তে পারে। বাংলা মাধ্যমে স্কুলে ছাত্রদের তুলনায় তার ওখানেতে অফিসিয়াল যে অ্যাডমিনিস্ট্রেশনে থাকতে গেলে কারোর সঙ্গে কথাবার্তা, যে কমিউনিকেটিং স্কিল ইংলিশ ভার্সনের, সেটা বাড়তে পারে, সেটা বাড়তেই পারে। কিন্তু শুধু তো কমিউনিকেটিং স্কিল যথেষ্ট নয়, তার এফিসিয়েন্সি থাকতে হবে। অন্তরে কিছু যদি থাকে তাহলে তার মানে এক্সপ্রেশনটা বা তার কর্মদক্ষতাটা বিকাশ ঘটাতে পারবে। আমার বিশ্বাস কয়েক বছর পরে এই মোহ ঘুচবে, এই মোহ ঘুচবেই। কারণ তখন একটা আশঙ্কা, তখন যেন দেরি না হয়ে যায়, যে হয়তো বাংলা মাধ্যমের স্কুলগুলো শেষ হয়ে গেল, দু একটা টিকে রইল, তখন আবার বোধোদয় হলো যে না, বাংলা মাধ্যম স্কুলে পড়াবো বা সরকারি স্কুলে পড়াবো। তখন স্কুলগুলো যদি নাই থাকে পড়াবে কোথায়? তখন কিন্তু সেই মানে অর্থ যার শিক্ষা তার, সেই জায়গায় পৌঁছে যেতে পারে। এটা কিন্তু একটা অশনি সংকেত। এখন ভাবা দরকার গার্জেনদের। আপনাদের দরকার হয় স্কুলে আসুন, আমাদের গার্জেনদের যে মিটিং হয় মিটিংয়ে আপনাদের বক্তব্য পেশ করুন। সরকার তো সদা সচেষ্ট যে গার্জেনের মিটিংয়ে কী হচ্ছে বা তাদের কী বার্তা। তারা তো চাইছেন যে বাংলা মাধ্যমের স্কুলগুলোতে তারা টিকে থাকুক। আমরা তো পড়াশোনা করেছি, ইংলিশ ভার্সনে পড়াশোনা করেছি, আমাদের তো কোনো সমস্যা হয়নি। হায়ার সেকেন্ডারি বাংলা মাধ্যমে পড়ার পর যখন ইংরেজি মাধ্যমে পড়েছি তখন মাস 3-4 অসুবিধা হয়েছিল, তারপর তো সাবলীল হয়ে গেছি, আর তো কোনো সমস্যা হয়নি। আমাদের অফিসিয়াল যা কিছু ওয়ার্ক সমস্ত ইংলিশ ভার্সনেই হচ্ছে, কোনো তো সমস্যা হচ্ছে না। আমাদের ঊর্ধ্বতন যে পদ যারা বসে আছেন তার মধ্যে প্রায় সমস্তই সবই তো বাংলা মাধ্যমের ছাত্র বা ছাত্রী, তারা পরবর্তী ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে মহান হয়ে আছেন, অসুবিধা তো হচ্ছে না। আমার বিশ্বাস মোহভঙ্গ হবে, তবে মোহভঙ্গ খুব তাড়াতাড়ি হলে ভালো হয়, দেরিতে হলে তখন আর কিছু করার থাকবে না, তখন অর্থ যার শিক্ষা তার সেই জায়গায় পৌঁছে যাবে।
ধন্যবাদ স্যার, আপনার নাম?
আমার নাম কিঙ্কর কুমার ধাড়া, আমি বর্তমানে মাহেশ হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
কি বলবেন, স্কুলের ছাত্র সংখ্যা যাতে আরো বৃদ্ধি পায়, কি বলবেন, গার্জেনদের কাছে কি আহ্বান জানাবেন?
গার্জেনদের কাছে এটাই বলবো, আমার তো এখানে আমি তো নতুন এখানে দায়িত্ব পেয়েছি, কিন্তু আমি এসেই দেখেছি এখানে যে সমস্ত টিচাররা রয়েছেন তারা ভীষণ আন্তরিকভাবেই কিন্তু বাচ্চাদের পড়ান। তো সেখানে যদি গার্জেনদের কোথাও কোনো সমস্যা হয় বা কিছু, তাহলে তারা স্কুলে আসুন, এবং আমি বলবো বারবার যে বাচ্চাকে স্কুলে পাঠান নিয়মিত, কারণ এটা কিন্তু এবার দেখা গেছে যে যে বাচ্চারা নিয়মিত স্কুলে এসেছেন তারা কিন্তু প্রত্যেকে ভালো রেজাল্ট করে পাশ করেছেন। যেমন ধরুন এই যে ছেলেটি উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে 432 পেয়েছে, সে কিন্তু খুবই মানে খুবই মানে খুবই গরিব ঘরের ছেলে, তার বাবা টেলারিংয়ের কাজ করে বলে আমি শুনেছি। তো সেই জায়গা থেকে সে প্রতিদিন স্কুলে এসেছে, লেখাপড়া করেছে, স্যারেরা কি বলেছেন সেটা মন দিয়ে শুনেছে, যার ফলে কিন্তু সে তার রেজাল্টটা আজকে এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তো আমি বলছি, যদি গার্জেনদের কোথাও কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা আসুন, বারবার আমাদের জানান, আপনারা যেরমভাবে বলবেন আমার স্যারেরা আমরা সেইভাবে চেষ্টা করব। শুধু বাচ্চাদের একটু দয়া করে স্কুলে পাঠান নিয়মিত, তাহলেই আমার মনে হয় পঠন পাঠনের উন্নতি হবে এবং তাতে স্কুলেরও, তাদেরও সমৃদ্ধ, তারাও সমৃদ্ধ হবে, তাদের জন্য স্কুলটাও কিন্তু সমৃদ্ধ হবে।